বানিয়ে দেখাবো খাসির মাংসের চপ। খাসির মাংসের চপ বানানোর জন্যে প্রথমে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো দিয়ে আমি বেসনের বেটারটা বানিয়ে নিচ্ছি। এদিকে মাংসের মধ্যে আদা রসুন, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন আর ধনে পাতা কুচি দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। এদিকে দেখুন ততক্ষণ মাখার আগে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। এবারে আমি চপটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটা চপের শেপ দিয়ে দিয়ে এই অপর গ্যাসে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি মাংসগুলোকে হালকা করে সেঁকে নেব। এই যে হালকা করে সেঁকে নিয়ে এবার আমি বেসমের বেটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে চপটাকে ছেড়ে দেব। দেখে নিন চপটাকে ছাড়ার পর দেখুন কিন্তু প্রত্যেকটা চপ এক শেপের হয়েছে, কিন্তু দারুণ সুন্দর চপগুলো হয়েছে, ফুলেও উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন চপগুলোকে আমি তুলে নেব লাল লাল করে ভেজে। দারুণ সুন্দর হয়েছে, ঝনঝন করে বাজছে, তার মানেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে।